জীবন মনের মাঝে লুকিয়ে রাখা সাজানো ভবিষ্যৎটাও যখন হঠাৎ করেই নষ্ট হবার পথে হাঁটতে থাকে, চিন্তা ভাবনাগুলো তার সীমানা অতিক্রম করে ফেলে, মুখের মিথ্যা হাসিগুলো তখন ক্লান্ত হয়ে যায়, দিন আর রাতের গতি বোঝার মতো ক্ষমতাটাও মন থেকে হারিয়ে যায়, দু চোখ ভরে দেখা স্বপ্নগুলো নিমেষেই বিলুপ্ত হয়ে যায়, চোখের সামনে সব কিছু স্থির হয়ে যায়, বেঁচে থেকেও নিজেকে মৃত মনে হয়, ঠিক যেন জীবন্ত লাশ। কারো জীবন কখনো কারো পরিকল্পনার মতো চলে না। যখন নিজের জীবনের সমস্যাগুলো নিজের মতো করে সমাধান করা যায় না, তখন তিল তিল করে গড়ে তোলা স্বপ্নটাও আর বেঁচে থাকে না। ঠিক সেই মুহূর্তে নিজের মনটাও আবেগের সমুদ্রে তার অস্তিত্ব হারিয়ে ফেলে। কিন্তু একটা সময় ঠিক সেই সমুদ্র থেকে নিজেকে উঠে আসতে হয়, একাই উঠে আসতে হয়। সবসময় পাশে আছি বলা মানুষগুলো তখন পাশে থাকে না। নিজের সমস্যার মোকাবিলা সবসময় নিজেকেই করতে হয় এবং ভবিষ্যতেও করতে হবে। যার সমস্যা সেই বোঝে, বাকিরা তো সব গল্প খোঁজে।